নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটা নিও। রোজের রোজ আপডেট দেওয়া হয়, কিছু না কিছু নিশ্চয়ই মিলবে। আর যদি কিছু না মিলে তাও জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে সেটা নেবে, যেটা মিলবে না ছেড়ে দেবে, কারো না কারোর জন্য গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, সবাইকে মন থেকে অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার এনার্জি নেবো, কিছুটা তোমার দুজনের সাথে মিলবে, যেটা মিলবে সেরকমই। তো চলো দেখে নি যে তোমাদের পার্টনারের ইভিনিং থটস কি। আজকে আমার প্রশ্ন এটাই যে তোমাদের পার্টনারের ইভিনিং থটস কি, সে সন্ধ্যেবেলা তোমাদের কি ভাবছে তোমাদের নিয়ে, সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে, সন্ধ্যেবেলা তোমাদের পার্টনার তোমাদেরকে নিয়ে কি ভাবছে, সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনার তাদের নিয়ে কি ভাবছে। সন্ধ্যেবেলা আমার ভিউয়ার্সদের নিয়ে তাদের পার্টনার কি ভাবছে, সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা কি ভাবছে তোমাদের পার্টনার, কি ভাবছে তোমাদের নিয়ে। চলো দেখে নি কি ভাবছে। কমিটমেন্টের কথা ভাবছে, ঠিক আছে। কারু কারু পার্টনার ভাবছে তোমার সঙ্গে কমিটমেন্টে আসবে, সে তোমায় কিছু বলতে চায়, তোমার সঙ্গে কথা দিতে চায়। কথা দেওয়া মানেই এটা নয় যে সবাইকে জানাতে হবে বা বিশাল কিছু, কিন্তু কথা দেওয়া হচ্ছে একে অপরের কথা দেওয়াটাই হচ্ছে আসল। সেই কথাটা যদি থাকে তো সবটাই থেকে যায়, আর সেই কথাটাই যদি না থাকে তো কোনো কিছুই থাকে না। এখানে তোমার পার্টনার তোমায় কিছুটা একটা আশ্বস্ত করতে চাইছে যে তোমার সঙ্গে সে কমিটমেন্টে আসতে চায় বা তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, তোমাকেই তার চাই, এরম ধরনের কিছু হয়তো সে বলতে চায় বা কিছু না কিছু ভাবে তোমাকে সে অ্যাসিওর করতে চায় যে তোমার সঙ্গে সে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, তোমার সঙ্গেই সে সম্পর্কটা নিয়ে এগোতে চায়। এখানে যে ভাবছে তোমাদের কথা শুনতে পারে সে মন থেকেই ভাবছে, কেন কমিটমেন্টের কথা তখনই লোকে ভাবে যখন সেই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস হয়।
অপশন হিসেবে যারা ট্রিট করে তাদের কমিটমেন্টের কোনো প্রশ্নই আসে না। তো সেখানে কিন্তু তোমার পার্টনার বলবো এই মুহূর্তে একটা কার্ড আমাকে এটাই বলছে, তুমি তোমার তোমার কথা যে ভাবছে সন্ধ্যেবেলা, সে তোমাকে নিয়ে যথেষ্ট সিরিয়াস, যে এই সম্পর্কটা তার কাছে দামি সম্পর্ক, এই সম্পর্কটাকে সে কন্টিনিউ করতে চায়, এই সম্পর্কটাকে সে সাথে রাখতে চায়, তার জন্যই কমিটমেন্টের কথা ভাবছে যে তোমার কিছু না কিছু সে বলতে চায়, এই জন্যই তোমাকে অ্যাসিওর করতে চায়, তোমায় বোঝাতে চায় যে তার মনে তুমি কেমন জায়গাতে আছো। তো যে তোমাকে নিয়ে ভাবছে সে কিন্তু তোমাকে নিয়ে খুব সিরিয়াস হয়ে ভাবছে, তার মনে তুমি একটা জায়গা নিয়ে আছো। এখানে তোমরা একে অপরকে মিরর করে ফেলছো, ঠিক আছে? তোমাকে সে যেমন তার একটা প্রতিচ্ছবি দেখে, তার মতনই সে তোমার কোথায় দেখে। এবার এখানে তোমরা যেহেতু খুব সোল থেকে অ্যাটাচড, তো সেখানে না তুমি যেটা ভাবছো সেও সেটা ভাবছে, তুমি যেটা করছো সেও সেটা করছে। তোমার যদি মুড সুইং করে তারও হচ্ছে, তোমার যদি মুড অফ থাকে তো তারও মুড অফ থাকছে। এটা হয়ে যাচ্ছে কারণ তোমাদের সোল কানেকশন বলে। এখানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, আর তার জন্যই তোমরা একে অপরকে খুব কাছের ভাবো, খুব নিজের ভাবো, আর কোথাও একটা আলো আঁধারির মধ্যে হয়ে আছো, তোমরা কনফিউশনে আছো, তার জন্যই হয়তো কমিটমেন্ট কার্ডটা এসছে যে কোনো রকম কোনো কনফিউশনে তোমরা থাকতেই চাও না। তোমরা চাও তোমাদের সম্পর্কের মধ্যে স্বচ্ছতা থাকুক, তোমরা কথাবার্তা বলতে চাও, এগুলো চাও তোমরা যে তোমরা আমরা একে অপরের সাথে কথা বলতে চাই। সেখান থেকে যেটা হবে সেটা হচ্ছে যে অতি অবশ্যই তোমরা একে অপরকে খুব ভালোভাবে কানেক্ট করতে চাইছো। হ্যাঁ, কোথাও তোমার পার্টনার তোমার সঙ্গে একটা কানেক্ট করতে চাইছে বা কানেকশনটাকে সেভাবেই ফিল করে যে কানেকশনটা তার কাছে খুব দামি, এই কানেকশনটা তার কাছে অনেকটা মূল্যবান কানেকশন। আর এখানে তোমরা আত্মিক কোনো কানেকশনে আছো বলেও হয়তো একে অপরকে তোমরা মিরর করে ফেলছো। আলো আঁধারিটা যেটা আছে তোমার পার্টনার সেটাকে কাটাতে চায়, সম্পর্কে স্বচ্ছতা আনতে চায়। যারা এখানে আছো আহ তোমার সেপারেশনে, তারা খুব নিজেদেরকে খুব একা ফিল করছো, ব্রোকেন ফিল করছো, ঠিক আছে? কোথাও তাদের মনে হচ্ছে যে সিচুয়েশনটা তাদের একদমই চাই না, যে সিচুয়েশনটা তোমাদের মধ্যে হয়ে আছে। তো ফার্স্ট কার্ড যখন কমিটমেন্ট বলেছে তো সে তো চায় মন থেকে সেটাই করছে, কিন্তু এখানে থার্ড কার্ড এটাই বলছে যে যারা সেপারেশনে আছো তারা কিন্তু ভালো নেই, তারা খুব একা ফিল করছো, তারা নিজেদেরকে খুব ভাঙাছোড়া ফিল ফিল করছো, যে মন থেকে ভেঙে গেলে যেমন হয় বা কিছু এরকম ফিল করছো। আর এটা চাইছো না, তোমরা চাইছোই না যে তোমাদের কানেকশনটা বা তোমাদের সিচুয়েশনটা কোনোভাবে এরকম স্টাকনেস থাক বা তোমাদের আলাদা থাকতে হয়। এখানে আলাদা মানে মন থেকে বলছি, এগুলো তোমরা চাইছোই না। তোমরা মন থেকে চাইছো যে সবকিছু ঠিক হয়ে যাবে, কোনো নেগেটিভিটি থাকবেই না, কিন্তু সেটা যখন হচ্ছে না তোমরা তখন একটুখানি লো ফিল করছো, ভালো লাগছে না তোমাদের।
আর কি ভাবছে সন্ধ্যেবেলা? কেউ এখানে কারোকে নয় নেগলেক্ট নেগলেক্ট করছো বা কেউ কারোর জন্য নেগলেক্টেড ভাবছো। হয়তো কিছু না কিছু ভাবে তোমরা একে অপরের আচরণের জন্য হয়তো কেউ দুঃখ পেয়েছো বা কিছু, কোথাও হয়তো তার মনে হচ্ছে যে সে নেগলেক্টেড, এটা একটা মনে হচ্ছে। এটা তোমাদের মধ্যে দূরত্ব আসার জন্য হতে পারে, মিসকমিউনিকেশনে হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য হতে পারে, কিছু না কিছু ভাবে তোমরা এই জন্য ভাবছো, চাইছো না তোমরা সেটা করতে, কিন্তু অতি অবশ্যই কেউ একটা ফিল করছো যে তুমি কোথাও একটা অবহেলিত। তো দেখো এই ফিলিংস গুলো তখনই সব ঠিক হতে পারে যদি সত্যিকার অবহেলিত হও, তাহলে তোমরা সেটা ভালো করে বুঝতে পারবে। আর যদি সত্যিকার সেটা না হয়, যদি ভুল বোঝাবুঝি থেকে হয়, তাহলে অতি অবশ্যই তোমার পার্টনার যখন তোমার সঙ্গে এগুলো সব মিটিয়ে নেবে, তখন তোমাদের মধ্যে সেভাবেই কথাবার্তা হবে যে সব ঠিক হয়ে যাওয়ার মতো। কারণ এখানে কেউ তো একটা নিজের এরকমই ফিল করছো যে তোমার পার্টনার তোমার প্রতি কোনো রকম কোনো অত মানে মাথা ব্যথা নেই। এটা তোমাদের ফিলিংস এর কথা বলছি, মানে যে ফিল করছে আমি তার কথা বলছি। হ্যাঁ, এটা তোমারও হতে পারে, তারও হতে পারে, তোমার দুজনেরও হতে পারে। আসলে এগুলো সে চায় না বলেই সে কমিটমেন্টের কথা ভাবছে, যে যেখানে স্বচ্ছতা থাকবে সেখানে সমস্যা থাকবে না, আর যেখানে স্বচ্ছতা থাকবে না এই সমস্যাগুলো কন্টিনিউ হবে, যেগুলো তোমার পার্টনার চাইছে না তোমাদের সাথে। দেখো তোমার পার্টনার তোমাকে বলছে আমাদের সম্পর্ক যাই হোক না কেন, আমাদের সম্পর্কে এই মুহূর্তে পরিস্থিতি যাই হোক না কেন, আমরা কিন্তু একে অপরের সঙ্গে সবসময়তেই আছি অ্যাটাচড হয়ে। তোমরা এখানে কেউ কেউ আছো এরা ফিফটিতে, থ্রিডিতে তোমাদের ঝগড়া হোক, ঝাঁটি হোক, কথা হোক না হোক, যাই হোক, কিন্তু তোমরা মন থেকে ভীষণভাবে এক। তোমার পার্টনারও তোমাকে সেটাই বলছে যে আমাদের ভালোবাসাটা এমনই যে আমাদের কোনো ডিস্টেন্স কি হলো কি না হলো সেটা কোনো ম্যাটার করে না, আমরা একে অপরকে ভালোবাসি এবং আমরা একে অপরের সঙ্গেই আছি। কিছু ক্ষেত্রে থ্রিডিতে তোমাদের একটা সেপারেশন আসে, কিছু ক্ষেত্রে থ্রি সেপারেশনটা মিটে যায়, কিন্তু মন থেকে যদি বলা হয় তো মন থেকে তুমি তার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, সেও তোমার সঙ্গে কানেক্টেড। না তো তুমি তাকে ভুলতে পারছো, না তো সে, না তো তুমি তাকে ভুলতে চাইছো, না তো সে তোমায় ভুলতে চাইছে, না তো কেউ মুভ অন করতে চাইছো, না তো কেউ আহ এখান থেকে না তো কেউ মুভ অন করতে চাইছো। মোট কথা এই সম্পর্ক থেকে কেউ বেরোতে চাইছো না, গিভ আপ করতেও চাইছো না, ঠিক আছে? তার জন্য তোমাদের পার্টনারের এটাই বক্তব্য যে হতে পারে আমাদের সম্পর্কের মধ্যে নানা রকম সমস্যা আসছে, ডিস্টেন্সও এসছে বা এটা কিছু বা কিছু হয়তো ডিসপিউটও আছে, কিন্তু যাই হোক না কেন আমাদের সম্পর্কটা কিন্তু সলিড সম্পর্ক, যেখানে সবকিছু হওয়ার পরেও আবার সব ঠিক হয়ে যায়, এরকম একটা সম্পর্ক।
আসলে যে সম্পর্কে মনের টান থাকে না, সেই সম্পর্কে অনেক কিছু এসেও ভাঙতে পারে না, সম্পর্ক সেটা ভেঙে যায় যেখানে মনের টান নষ্ট হয়ে যায়, যেখানে কারোর প্রতি কারোর কোনো কিছু ভালোবাসা কিছুই থাকে না। এই যে থার্ড পার্টি ফোর্থ পার্টি যাই বলি না কেন, দোষ যখন আমরা দিই এর জন্য ওর জন্য, অ্যাকচুয়ালি জন্যটা না চলে আসে, কেন সেই জন্যর জন্য একটা জায়গা তৈরি আমরা করে দিই। কোথাও একটা নিজেদের মধ্যে এতটাই গ্যাপ চলে আসে, এতটাই দূরত্ব চলে আসে, কিছুটা কিছু সমস্যা চলে আসে, একটা গ্যাপ চলে আসে, আর গ্যাপে কেউ না কেউ চলে আসে খুব স্বাভাবিকভাবে। তাকে দোষ হয়তো দেওয়া হয়, কিন্তু খুব যদি ভালো করে দেখো তো দেখবে যে সম্পর্কটা নষ্ট হয়ে গেলে তার মধ্যে কিছু না কিছু চলেই আসে। কিন্তু সম্পর্কটা যতক্ষণ নষ্ট না হয়, সলিড থাকে, সেখানে কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু না। এখানে তোমাদের মধ্যে মাঝে মাঝে একটা ট্রাস্ট ইস্যু শুরু হয়ে যায়, যেহেতু তোমাদের কানেকশনটা খুব ভালো। এছাড়া যখন তোমাদের কানেকশন ঠিক করতে চাইছো না, সরি চাইছো, তখন যখন হচ্ছে না, তার ফলে তোমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। তো সেক্ষেত্রে কি হয়, তোমরা একে অপরকে তখন অবিশ্বাস করতে শুরু করো। আরো একটা কার্ড নেবো, তারপরে বলবো। এখানে তোমার পার্টনার অন্তত সেটাই ভাবছে যে ঠিক করতে হবে। এই ঠিক করাটা কোথা থেকে শুরু করবে, কবে শুরু করবে, কিভাবে শুরু করবে সেটা হয়তো হচ্ছে না, আর তার জন্যই তার একটা অস্থির মনোভাব যে কেন হচ্ছে না। কারোর হয়তো প্রচুর ইগোর সমস্যা আছে তোমাদের মধ্যে। যদি কারো ইগোর সমস্যা হয়ে থাকে তো প্লিজ এই সেই সমস্যাটাকে যদি যদি মনে করো, যদিটা কেন রাখছি, সবাই যে সেটাকে অ্যাকসেপ্ট করবে তা নয়, কিন্তু যারা চাইছো যে সম্পর্কটাকে ঠিক করতে, তারা অনেকেই চাইছো নিজেদের ইগোটাকে সরাতে। কেন দেখো, যদি একটা ভালো সম্পর্ক সামান্য এরম ধরনের কিছুর জন্য নষ্ট হয় তো সেটা কেউ চায় না। তো তার জন্য কিছু সম্পর্ক, সব সম্পর্কে দেখবে কিছু স্যাক্রিফাইস, কিছু কম্প্রোমাইজ এগুলো থাকে, আর এগুলো জোর করে করাতে হয় না, এগুলো মানুষ ভালোবেসে করে, তবে সে আর সার্থকতা। জোর করে একটা মানুষকে দিয়ে কিছুই করানো যায় না। করানো গেলে সেটা কতদিন, একদিন দুদিন, এক সপ্তাহ, এক মাস, ছ মাস, তার বেশি তো নয়। কিন্তু সেই মানুষটা যদি নিজে থেকে সেটা করতে ইচ্ছা হয় সেই কাজটা, সে কিন্তু সারা জীবন সেটা করতে পারে। তো এখানে কেউ যদি কারো ভাবে নিজেকে চেঞ্জ করবো বা এইগুলো নেগেটিভিটি গুলো রাখবো না, সে আরামসে সেগুলোকে রিলিজ করতে পারে, বলে কখনো হবে না। এখানে যদি আমি বলি যে দেখো তোমার পার্টনার সন্ধ্যেবেলা কি ভাবছে, দেখো মিক্সড এনার্জি। হ্যাঁ, এই তিনটে আমি কার্ড আলাদা, এই দুটো কার্ড আমি আলাদা নেবো, আর এই চারটে কার্ড আলাদা নেবো, পাঁচটা কার্ড। প্রথমত তুমি যেটা ভাবছো তোমার পার্টনার সেটাই ভাবছে, তোমরা একে অপরকে মিরর করে ফেলছো। দ্বিতীয়ত, সে তোমায় যখন ছাড়া ভাবে থাকে, সে তখন ভীষণভাবে অ্যাংজাইটি শিকার হচ্ছে, তার একদম ভাল লাগছে না, একা ফিল হচ্ছে, তার পাশে আশেপাশে কত মানুষ হচ্ছে, কতজন তাকে এন্টারটেন করছে, সেটা তার কিছু যায় আসছে না। তার মনে হচ্ছে যে সে যাকে চায় সে তার জীবন নেই, তার জন্য সে একা ফিল করছে, তার বাজে লাগছে। তারপরে দেখো কোথাও একটা কেউ ভাবছে তোমরা নেগলেক্টেড, যে আমার এখানে হয়তো কোনো প্রয়োজনই নেই, তার জন্য এখানে তোমরা যেহেতু ওভার থিঙ্কিং করছো, সম্পর্কটাও করতে চাইছো, let go করতে চাইছো না, মুভ অন করতে চাইছো না, থাকতে চাইছো, কিন্তু সেই থাকাটা সঠিকভাবে হচ্ছে না, তার জন্য তোমাদের কোথাও একটা ওভার থিঙ্কিংটা নেগেটিভিটির দিকে চলে যাচ্ছে। আর এখানে কিছু কিছু মানুষের হয়তো কেউ শর্ট টেম্পার আছো, কেউ বা স্টববার্ন আছো, ট্রিগোর সমস্যা আছে, এবং সে মন থেকে চাইছো এই সমস্যাগুলো সমাধান করতে, কেননা তার কাছে এই সম্পর্কটা একটা এমন সম্পর্ক যেটা কোনোদিন ভাঙবেই না। সেও জানে এই সম্পর্কটা ভীষণভাবে কানেক্টেড তোমরা একে অপরের সাথে। তো ডিস্টেন্স আসবে, সেপারেশন আসবে, এটা ওটা সেটা সবই আসবে, তবু তোমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত থেকে যাবে, কারণ এই সম্পর্কটা ভীষণভাবে পিওর। আর এখানে তোমার পার্টনার কি চাইছে, সম্পর্কের স্বচ্ছতা থাক, তোমরা অন্তত একে অপরকে কথা দাও, তোমরা একসাথে থাকবে, একসাথে মানে আমি অতি অবশ্যই বলছি মন থেকে কানেক্টেড থাকবে। এখানে কমিটমেন্ট দুটো ভাবে হতে পারে, একটা যারা কমিটমেন্ট দিতে চাইছো সেটা হচ্ছে থ্রি ডিতে ফিফটিতে, আর কেউ চাইছো ফিফটিতে। মোট কথা চাইছো দুজনে একই পার্টনারকে কমিটমেন্ট দিতে, তাকে বোঝাতে, তাকে অ্যাসিওর করতে, তাকে সাথে থাকার জন্য। তো তোমার পার্টনারের এনার্জি কিন্তু কোনো নেগেটিভিটি নেই, তবে কার্ড কিছু বলছে, তোমার পার্টনার কিছু চিন্তা করছে যে কিভাবে ঠিক হবে, কেনই বা ঝগড়া হচ্ছে, কেনই বা দূরত্ব এলো, কি কি হলে সেগুলো ঠিক হবে, কিভাবে হবে, কবে হবে, সেরকম ধরনের চিন্তা, যার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। আর যদি থেকেও থাকে সেটাকে বাউন্ডারি দেবে কি করে, একে অপরকে কিভাবে ব্যালেন্স করবে। তো প্লিজ পজিটিভ থাকো, সেলফ লাভ করো, যতটা পজিটিভ ভাইব্রেশন আছে দেয়া নেওয়া করো, লাভ ভাইব্রেশনও দেয়া নেওয়া করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।